প্রথমেই সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো আমাদের এই সামশেরগঞ্জ কাপের প্রেস মিটে উপস্থিত থাকার জন্য। ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন যে আগামী কাল বৃহস্পতিবার অর্থাৎ 28/12/2023 আমাদের ঐতিহাসিক সামশেরগঞ্জ কাপ ৮ দলীয় যে ক্রিকেট নকআউট টুর্নামেন্ট, তার শুভারম্ভ, ওই উদ্বোধন অনুষ্ঠান। এই বছর আমরা সপ্তম বছরে পদার্পণ করেছি। আমরা 2016 সালে 17 সালে আমাদের এই সামশেরগঞ্জ কাপের সূচনা হয় এবং এই সামশেরগঞ্জ কাপ করতে গিয়ে আমরা মানুষের যে ভালোবাসা, মানুষের যে সমর্থন, মানুষের যে সহযোগিতা পেয়েছি, দর্শক থেকে শুরু করে এলাকার সকলকে আমার আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাবো। তেমনি পাশাপাশি সামশেরগঞ্জ কাপের সঙ্গে যারা যুক্ত, যারা আমাদের সহযোগিতা করেন সমস্ত দিক থেকে, বুদ্ধি, পরামর্শ, উপস্থিত থেকে, শারীরিকভাবে উপস্থিত থেকে, মানসিক দিক থেকে সহযোগিতা করেন এবং মাঠ থেকে শুরু করে মাঠ সজ্জা থেকে শুরু করে যে কাজগুলো দেখছেন সবটাই আমাদের সামশেরগঞ্জ কাপের সঙ্গে যারা যুক্ত, আমাদের কর্মকর্তা, সদস্য, আমাদের সবাই, তাদেরকেও আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাবো। তাদের এরকম সহযোগিতা, তাদের সমর্থন, ভালোবাসা না থাকলে সামশেরগঞ্জ কাপ আজকে এই জায়গায় যেতে পারতো না। সামশেরগঞ্জ কাপ সামশেরগঞ্জবাসীর একটা আবেগ। এই সামশেরগঞ্জ কাপ আমরা সামশেরগঞ্জের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারিনি, এর পরিধি অনেক বিস্তৃত হয়েছে। আমরা দেখি যে সামশেরগঞ্জ কাপ কখন শুরু হবে, মানুষ সেই টুর্নামেন্টের জন্য মুখিয়ে থাকে। আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে প্রচুর মানুষ আসে, আমাদের পাশের জেলাগুলো বীরভূম থেকে প্রচুর মানুষ আসে, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে, মালদা জেলা থেকে দর্শকরা আসে। অর্থাৎ আমাদের এই সামশেরগঞ্জ কাপ আমরা ডিউজ বলে আমরা খেলা করি। এখানে ৮টা দল অংশগ্রহণ করে।
এবং 20 ওভারের খেলা, 20 ওভারের ডিউজ বলে খেলা। এবং আমাদের সিএবি তালিকাভুক্ত যারা আম্পায়ার থাকে তারা মাঠ খেলাটা পরিচালনা করেন। এবং এবারে আমাদের যে মূল আকর্ষণ, যে আমরা আমাদের এই মাঠে যিনি ধারাভাষ্য দেবেন, আমি যতদূর জানি তিনি 2022 সালে এশিয়া কাপে ধারাভাষ্য দিয়েছেন, অভিষেক সানু, তিনি আমাদের এই এখানে কমেন্ট্রির জন্য আসছেন। এবং আমাদের এই আটদলীয় যে ক্রিকেট টুর্নামেন্ট, 7টা ম্যাচ হবে, 7টা ম্যাচ যথাক্রমে 28/12/2023 শুভারম্ভ উদ্বোধন, 30/12/2023, 31/12/2023, 2/1/2024, 3/1/2024, 4/1/2024। অর্থাৎ আমাদের লিগের খেলা আছে 28 এবং 30, 31, 2 তারিখ। এবং এই খেলায় প্রথম দিন অংশগ্রহণ করছে বহরমপুর ভার্সেস বীরভূম ডিস্ট্রিক্ট 28 তারিখ, 30 তারিখে অংশগ্রহণ করছে কাটিহার ভার্সেস দেওঘর এবং 31/12/2023 রবিবার অংশগ্রহণ করছে মালদা এবং ভার্সেস হরিয়ানা। আর 2 তারিখে অংশগ্রহণ করছে পাকুড় ভার্সেস জামশেদপুর। আর 3 তারিখ 3/1/2024 বুধবার group B champion versus group D champion semifinal, প্রথম সেমিফাইনাল। এবং দ্বিতীয় সেমিফাইনাল আমাদের 4 তারিখে বৃহস্পতিবার group A champion versus group C champion. এবং আমাদের 7 তারিখ রবিবার 7/1/2024 রবিবার আমাদের এই ঐতিহাসিক ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। তো আমরা আমাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমাদের দর্শক বন্ধুদেরকে জানাবো যে আপনারা আসুন, আমাদের এই পুঁটিমারি যে ফিডার ক্যানেল মাঠ আছে সেখানে যে ঐতিহাসিক সামশেরগঞ্জ কাপের যে শুভারম্ভ হতে চলেছে তার আনন্দ উপভোগ করুন, তার উদ্বোধনের মাঠে উপস্থিত হয়ে সেই ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী হয়ে থাকুন। আমরা এলাকাবাসী তথা যারা আমাদের এই লাইভটা দেখছেন বা এখনও হয়তো দেখার সময়ের জন্য সুযোগ পাননি বা পরে দেখবেন, তাদের সকলকেই এই মিডিয়ার মাধ্যমে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই মাঠে উপস্থিত থাকার জন্য। এবং আমি ক্যামেরাম্যানদেরকে বলবো যে আমাদের এই মাঠ থেকে শুরু করে মঞ্চ সমস্তটাই যাতে ওনারা এটা দেখান দর্শকদের। এবং আমাদের বিশেষত্ব যে আমাদের এই লাইভটা আমরা আমাদের যে ইউটিউব আছে, ইউটিউব সামশেরগঞ্জ ইউটিউব চ্যানেল সামশেরগঞ্জ এবং YouTube handle channel handle @Samsherganj cup এবং ফেসবুক পেজ MLA Amirul Islam, এই তিনটেতে আমরা লাইভ করব। তেমনি পাশাপাশি আমাদের এই A1+, A+ আমাদের এই খেলাটাকে সম্প্রচার করবে। A+ যে চ্যানেল, তারা আমাদের এই খেলাটাকে সম্প্রচার করবে। যারা খেলা প্রেমী, যারা ক্রিকেট প্রেমী, তাদেরকে বলবো যে আমাদের যে ইউটিউব চ্যানেল সামশেরগঞ্জ এবং YouTube channel handle @Samsherganj cup এবং ফেসবুক পেজ MLA Amirul Islam, এই তিনটে থেকে সরাসরি আপনারা দেখতে পাবেন। আপনারা যারা হয়তো মাঠে উপস্থিত থাকতে পারবেন না বা সমস্ত মানুষকে আমরা এই মাঠে বসে খেলা দেখার সুযোগ করে দিতে পারবো না, তাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই এই চ্যানেলগুলোর মাধ্যমে বা আমাদের যে MLA Amirul Islam যে পেজ আছে তার মাধ্যমে আপনারা খেলাটা উপভোগ করবেন এবং আমাদেরকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে খেলা দেখে আপনাদের ভালোবাসা আমাদেরকে দিবেন, আপনারা সমর্থন করবেন, এই আশা রাখবো। তো।